এই আন্দোলন এবং বিক্ষোভ মিছিলে আমাদের সাধারণ আমি সকলকে বলতে চাই, আমার সারা বাংলাদেশে যেন এই আজকে এই আন্দোলনের মাধ্যমে এই ধর্ষকের বিচার হয়, আমরা ধর্ষকের সমস্ত শাস্তি ফাঁসি দাবি না হয়, আমরা সারা দেশের জনগণ আছে, প্রকাশ্যে জনগণের সামনে তাদেরকে গণপিটুনি গণপিটুনির মাধ্যমে তাকে হত্যা করতে হবে।
আমার বউ তোমার বউ কইলাম কি ওই আমি দেখান যাব না। এই পাশে।
ধর্ষকের ঠিকানা, ধর্ষকের ঠিকানা, আমার সোনার বাংলায় আমার বোন তোমার বোন, আমার বোন তোমার বোন, তুমি কে আমি কে, তুমি কে আমি কে, আমার সোনার বাংলায়। We want justice. Justice, justice. We want justice.
আমাদের
টাকা দিয়ে হবে না, টাকা দিয়ে কেউ কোনো বিচার করতে পারবে না। টাকা দিয়ে বিচার আমরা মানবো না। আসিয়ার মতো আর কোনো বোন আমাদের ইজ্জত হারা হোক আমরা চাই না। আমরা চাই না আসিয়ার মতো আর কোনো বোন হসপিটালে ভর্তি হতে আমাদেরকে এবং মৃত্যুর সঙ্গে পাল্টানো হোক। আমরা চাই ধর্ষণকারী এমন বিচার হোক, সবার সামনে হোক, তাদের বিচার একটাই, মৃত্যুদণ্ড। তাছাড়া আর কোনো বিচার হবে না। পাথর নিক্ষেপ মৃত্যুদণ্ড, এটাই আমাদের একমাত্র চাওয়া।
তুমি কে আমি কে, রশি লাগলে রশি না, রশি লাগলে রশি না।
মাধ্যমে তাকে হত্যা করতে হবে, এটা চেষ্টা করছি। আর অন্যথায় আইনের মাধ্যমে তাদের সর্বোচ্চ সর্বোচ্চ ফাঁসি দিতে হবে।
ধর্ষকের ঠিকানা, ধর্ষকের ঠিকানা, ধর্ষকের ঠিকানা।
আমার সোনার বাংলায় আমার বোন তোমার বোন, আমার বোন তোমার বোন।